তো আজকে আপনাদেরকে দারুণ একটা অনুষ্ঠান দেখাবো। ভাই কই আসলাম, এ তো দেখি আমার কাছে মনে হচ্ছে আমি বাংলাদেশে চলে আসছি। দেখেন এখানে সবাই শাড়ি পরা, একবারে বাংলাদেশের মতো। দেখতে পাচ্ছেন সবাই এখন ডাকঢোল পিটিয়ে তাদের ধর্মীয় রীতিনীতি পালন করছে, আর মেয়েরা এখানে নাচ গান করছে। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা নতুন একটা জায়গায় যাচ্ছি, একটা নতুন অনুষ্ঠান দেখতে। তো এজন্য আসলে গাড়ি আমাদেরকে রাস্তায় নামিয়ে দিচ্ছে, কারণ দেখতে পাচ্ছেন রাস্তায় এসব অনুষ্ঠানের গাড়ির প্রচণ্ড জ্যাম, যার জন্য আমরা হাইটা যাওয়ার জন্যই আসলে সামনে বেশি রাস্তা নাই, অল্প একটু রাস্তা আছে, তার জন্য আমরা হাইটাই যাচ্ছি, কারণ গাড়ির প্রচুর জ্যাম, গাড়িতে গেলে অনেক সময় লাগবে। দেখতে পাচ্ছেন সবাই তাদের অনুষ্ঠানের সরঞ্জামাদি নিয়ে যাচ্ছে এবং এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। এখানেই হচ্ছে একটা সমুদ্র সৈকত, আর এখানে দেখতে পাচ্ছেন এই সমুদ্রের পাড়েই এই অনুষ্ঠানটা আসলে অনুষ্ঠিত হয়। তো আজকে আপনাদেরকে দারুণ একটা অনুষ্ঠান দেখাবো, শুধু আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিশাল একটা জায়গা জুড়ে আসলে এখানে আজকে তাদের বিশাল একটা ধর্মীয় অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে। আর এখানে একটা জিনিস অবাক করার মতো, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে প্রায় ম্যাক্সিমাম মানুষই হচ্ছে শাড়ি পরা। আর এখানে প্রচুর বিদেশি পর্যটক আছে। আর এটা তো জানেন, এটা আসলে দেখেন একটা জিনিস, আপনারা হয়তো আমার চ্যানেলে আরো প্রচুর ভিডিও দেখেছেন যে এদেশে সবাই কি ধরনের পোশাক পরা থাকে। আর তাদের একটা জিনিস হচ্ছে তারা কিন্তু অনেক স্মার্ট, অনেক ইউরোপিয়ান যেমন লাইফস্টাইল চললেও তারা দেখেন তাদের ধর্মীয় অনুষ্ঠানের সময় কিন্তু তাদের কোনো ছাড় নাই। একদম দেখেন তারা একবারে যেটাকে বলে সংস্কারী, মানে আমাদের দেশে যেটা বলে ধার্মিক, তারা আজকে সেই তাদের ধার্মিক সাজে সেজেছে। সবাই দেখেন কত সুন্দর শাড়ি পরা, এবং আমার কাছে এখানে আইসা অনেক ভালো লাগতেছে, কারণ মনে হচ্ছে যেন আমি বাংলাদেশে আছি। কারণ আমরা এই ধরনের অনুষ্ঠানগুলো আসলে বাংলাদেশে সচরাচর আমরা দেখে থাকি, সবাই শাড়ি পরা। তো আপনাদেরকে একটু পরেই আমি নিয়ে যাব যেখানে আসলে মেইন তাদের অনুষ্ঠানটা, যেখানে নাচ গান হচ্ছে এবং সবাই মিলে কিভাবে অনুষ্ঠানটাকে উদযাপন করে। আর এখানে কি হচ্ছে কিছুটা বুঝতে পারছেন কিনা জানি না, এখানে তাদের ধর্মীয়, তাদের আজকে কি পূজা এটাকে বলে আমি জানি না, গণেশ না কি পূজা, তো সেটাকে আসলে তারা এখানে বিসর্জন দেওয়ার জন্য আসছে। তো এটাকে তারা মানে এত একটা জিনিস হচ্ছে তারা ধর্মীয় রীতিনীতিতে এতটা মানে বিশ্বাসী, প্রচণ্ড বিশ্বাসী তারা। মানে একটা জিনিস আমার কাছে ভালো লাগলো, যেটা হচ্ছে তারা মানে ইউরোপিয়ান কালচারে থাইকাও বলতে গেলে ইউরোপের মতো দেশটা তারা আজকে সবাই শাড়ি পরছে। সচরাচর তারা শাড়ি পরে না, কিন্তু এই দেশে একটা জিনিস হচ্ছে তাদের ধর্মীয় অনুষ্ঠানের দিন তারা সবাই শাড়ি পরবে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তাছাড়া হয়তো তারা কোনোদিন শাড়ি পরে না। তো দেখতে পাচ্ছেন আমি এই যে এই সাগর পাড়েই তারা একটু পরে আসলে এগুলা ওই তাদের যে মূর্তিগুলো নিয়ে আসছে ওগুলো এখানে বিসর্জন দিবে। আর চলুন এখন আপনাদেরকে ওই দিকেরটাতে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন সবাই আসছে, সবাই আসছে এখানে, আসতেছে তাদের এই পূজা টুজা নিয়ে।